আসসালামু আলাইকুম বন্ধু, গত দুদিন আমি ভিডিও দিয়েছিলাম নীল গাছ থেকে নীল তৈরির পদ্ধতি। আজকে তার অন্তিম পর্ব। আজকে নীল তৈরি হয়েছে চব্বিশ ঘন্টা পর। আমরা এই উপর থেকে জলটা ফেলে দেবো আস্তে আস্তে, এবং এর মধ্যে একটা হলুদ আভা বা হলুদ উপাদান থাকবে, হালকা গ্রিন উপাদান থাকবে, সেগুলোকে আমরা আস্তে আস্তে সেপারেট করে দেবো। যদি আমরা সেপারেট করে দিতে পারি তাহলে আমাদের ব্লুটা ডিপ ব্লু হবে, উজ্জ্বল ঝকঝকে। আর আমরা যদি একে ভালো করে সেপারেট করতে না পারি তাহলে কিন্তু আমাদের ব্লুটা কালচে আকার ধারণ করবে, মানে অতি ব্লু, তার ওপরেও একটু ব্লু দিলে যেমন কালো হয়ে যায় সেরকম একটা আকার ধারণ করবে। দেখুন আমার ওপর থেকে জলটা ঢালা হচ্ছে, একটা হলুদ পদার্থ দেখতে পাচ্ছেন। এই পদার্থটাকে সেপারেট করতে হবে। এই পদার্থটাকে যদি আমরা সেপারেট করতে না পারি, ডিপ ব্লুটা কিন্তু কালচে ব্লুতে পরিণত হবে। আপনারা দেখছেন নীল গাছ থেকে নীল উৎপাদন ঘরোয়া ও প্রাকৃতিক পদ্ধতিতে, ঠিক আছে। Indigo dye making indigo dye at home, কীভাবে indigo dye বাড়িতে তৈরি করা যায় বা ব্লু কালার বা ব্লু নীল, ইন্ডিগো নীল কিভাবে আমরা বাড়িতে তৈরি করতে পারি সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। বাড়ির মধ্যে, ঘরের মধ্যে কোনো রকম ইন্ডাস্ট্রিয়াল যন্ত্রপাতি ব্যবহার না করে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি নীলকর সাহেবদের সেই নীলের চাহিদা, সেই নীল নীলের চাহিদার সেই নীল যেটা আমাদের পশ্চিমবাংলা, ঢাকা, নদিয়া, হুগলি বিভিন্ন জায়গায় চাষিদেরকে মারধর করে অত্যাচার করে এই নীল চাষ করা হতো। কেন? তখন রাসায়নিক নীল আবিষ্কার হয়নি। দেখুন বন্ধু, আমি আপনাদের সামনে এনে হাজির করেছি কিভাবে প্রাকৃতিক উপায়ে নীল গাছ থেকে ব্রিটিশ বা ইংরেজ সরকার নীল চাষ করে এই নীল তৈরি করে তাদের দেশে নিয়ে চলে যেত। যদি এই নীল গাছের বাংলার চাষিদের বা ওয়েস্ট বেঙ্গলের চাষিদের বিশেষ কিছু লাভ থাকতো না, জোর জবরদস্তি করে চাষ করানো হতো, মারধর করা হতো, ঘরবাড়ি ভেঙে দেওয়া হতো, জ্বালিয়ে দেওয়া হতো। এ নিয়ে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটা সময় হলে পড়ে নেবেন। এটা আঠারোশো ষাট আঠারোশো ষাট সালে নীল আন্দোলনও হয়। আঠারোশো উনষাট সালে নীল চাষ শুরু হয়। এক বছরের মধ্যেই আন্দোলন এবং কমিশন গঠন করে নীল চাষ ধীরে ধীরে বন্ধ করা হয় এবং প্রাকৃতিক নীল উৎপাদন করার যখন চাহিদাটা কমলো, তখন ইংল্যান্ডে রাসায়নিক নীল আবিষ্কার হয়ে গিয়েছিল। ঠিক আছে বন্ধু, দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি দেখালাম বাড়িতে কিভাবে প্রাকৃতিক নীল তৈরি করা সম্ভব নীল গাছ থেকে। যে নীলের ইতিহাস, রক্তমাখা ইতিহাস লেগে রয়েছে নীলের পাতায় পাতায়, সেই নীল গাছ বাড়িতে তুলে নিয়ে এসে নিজ হাতে নীল তৈরি করে আপনাদেরকে দেখালাম। আশা করি খুশি হয়েছেন। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা চেষ্টা করুন, নীল গাছ চিনিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। নীল গাছ আর ক্যালসিয়াম হাইড্রেট, এই দুটো পদার্থ দিয়ে আমি তৈরি করে দেখালাম নীল। যদিও বাজারে চলতি নীলের মতো হয়নি, কারণ হচ্ছে কি এটাকে আমি ভালো করে সেপারেট করতে পারিনি। আরও ভালো করে হলুদ অংশটা সেপারেট করতে পারলে পুরো ব্লু, একদম ডিপ ব্লু হতো। এটা একটু কালচে ব্লু হয়ে গেছে। এটাকে আমরা শুকিয়ে নিয়ে বরফি আকারে ছোটো ছোটো করে কেটে নিয়ে আমাদের কাজে ব্যবহার করতে পারবো, সাদা জামা কাপড় রং করতে পারবো। এটাকে আরও যদি আমরা ভিজিয়ে রাখি চব্বিশ ঘন্টা জলের সাথে দিয়ে তারপরে ওপর থেকে জলটা ছেঁকে ফেলে দিই, তাহলে ব্লুটা আরও ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক বন্ধু, এই পর্যন্ত ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আমার প্রতিদিন সন্ধ্যে ছটা একটা করে ভিডিও আসে। আপনারা লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু। অনেক কষ্ট করে ভিডিও করলাম এবং এই কাগজে যেটা লিখেছিলাম, এই দেখুন, এই লেখার অংশটা আমি ব্লুতে ডুবিয়ে দিচ্ছি। দেখুন ব্লু কালারটা কীরকম হয়েছে, দেখুন একদম ডিপ ব্লু মতো হয়েছে, কিন্তু এটা একটু কালচে ব্লু হয়েছে। পরবর্তীকালে যদি কখনো ভিডিও দিই তাহলে ওই হলুদ অংশটা ভালো করে সেপারেট করে তারপরে আমি আপনাদের থেকে দেখাবো। ঠিক আছে, গুড বাই বন্ধু। ভিডিও দেখুন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল থেকে নীল চাষ, আজ থেকে একশো পঁয়ষট্টি বছর আগেকার সেই নীল চাষের পুনরাবৃত্তি, সেই নীল চাষের নীল ফার্মিং করার পুনরাবৃত্তি, এক থেকে একশো পঁয়ষট্টি বছর পহলে কা বাত হ্যায়। ঠিক আছে বন্ধু, লাইক শেয়ার, গুড বাই।